এই সাদ্দাম, কি অবস্থা?
আহ আহ
কি করতেছ আজকে? হ্যাঁ,
আজকে ঠিক করতেছে একটা ফাঙ্কাস আছে।
কি ফাঙ্কা এটা?
এটা হচ্ছে এটা একটা ব্লুয়ার জাতীয় জিনিস।
আচ্ছা।
এটা ব্লুয়ার, হাওয়ার ব্লুয়ার। এটা হাওয়া দিয়ে হারা কি করে আরবিরা কইতে পারি না,
আচ্ছা,
এই অবস্থা আর কি।
সমস্যা কি?
সমস্যা পাইতাছি মনে হয় ওয়্যারের খুবই সম্ভব হইতে পারে, যেহেতু ওয়্যারের কানেকশন।
আচ্ছা, কানেকশনে।
হুম
ও,
কাস্টমার এরকম সুবিধা না, বেশি টাকা খরচ করা যেত না।
এটা তো ঠিক আছে।
ঠিক আছে,
ওয়্যার চেক করো।
ওয়্যার চেক করতেছি, চেকের ভালো হয়েছে।
এটা অনেক বড়।
হুম
এটা ব্লোয়ার, বড় ব্লোয়ার।
ব্লোয়ার ব্লোয়ার
হুম, এত বড় ব্লোয়ার দিয়ে করে কি?
আর বিরাট ব্যাপার সেবার না, বুঝো না কত কাজে নিয়ে কেমনে নিয়ে লাগায় হারা কইতে পারে।
আচ্ছা।
তা আমার জানা মনে মুরগি টুরগির হামারের মিজে
হুম,
মুরগির যখন
বিশটাগুলো অথবা যে গুঁড়িগুলো থাকে।
ওভার যে হাওয়া গন্ধগুলা যেটি আছে, দুর্গন্ধ যে হাওয়াটা, এটারে মনে হয় বাই করে আর কি খুবই সম্ভব।
হুম, হয়তোবা। কিন্তু তুমি বলছিলে এটা একটা ফরেনার দিয়েছিল।
হুম এটা দিয়ে গেছে সাইনা, সাইনা
আচ্ছা, চুং চাং চুং।
সাইনা একটা কাস্টমার। এতে কালকা আমি আমি তো ইংলিশে এক্সপার্ট,
আচ্ছা,
আমি ইংলিশে এক্সপার্ট দেখে এতে আমি বুঝাইতাম পারি না যে এতে কইছি যে ইংলিশ নো
ইংলিশ নো? হ্যাঁ,
মালানা, ইংলিশ নো,
মালা না।
আরবি, ইংলিশ, বাংলা, হিন্দি তিন হাজার দিয়ে তারা বুঝাইছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোনো রকম হেতে বুঝে না।
হেতে কোনো মতে বুঝতে রাজি না। হেতে কো ব্রো ব্রো হুয়া খারবান।
ব্রো, ওই হারবার।
এরে বড় যে কইতাছে তে বড় হারবান ব্রো যে কইতাছে, আমি তো তার কথা বুঝি, বুঝি যে তারা তো আমি বুঝাই পারি না।
আচ্ছা, কারণ তুমি তো নিজে বলতে পারো না।
আমি তো ইংলিশ কইলাম না, আমি ইংলিশে ফার্স্ট ডিভিশন তো।
আচ্ছা,
তাই
তো তুমি আমাকে কল দিলে না কেন?
তুমি গেছো কালকে সাগর পাড়ে মাছ ধরতে পারলে, আমার শরীরটা ফুরাইছে, আমার দর্শক বন্ধুরা কিছু যাইতাম সাগর পাড়ে যাইতাম।
সাগর পাড়ে গেছি, এখানে অন্ধকারে সাথে এখানে কি ভিডিও করবো? এখানে কোনো ভিডিও হইতো না।
তোমার আমি কইলাম যে দুইটা ভিডিও বানাই আনো, অন্ধকারে ভিডিও তুমি জানো না, অন্ধকারে ভিডিও যে সেই হয়।
ভালো মাছ পাইছিলাম কালকে, খারাপ না।
আর যে জায়গা তুমি গেছো এই জায়গাতে ভিডিও বানানোর জাগই একটা, রাইতের ভিডিও তো মজা, ভালো ক্যামেরা হইলে রাতের ভিডিও সেই ভিডিও।